আসসালামু আলাইকুম পাবনাবাসী, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমাদের গন্তব্য ভোরবেলা, কিন্তু আমার পিছু হয়তো রাত দেখে আপনার মনে হচ্ছে না আমরা ভোরে দাঁড়িয়ে আছি। এখন পর্যন্ত সূর্যের আলো মাথার উপরে ওঠে নাই, কিন্তু পাবনাতে অলরেডি জ্যাম ধরে গেছে। এর আগের ভিডিওতে আমরা আপনাদের দেখিয়েছিলাম পাবনা জেলার প্যারাডাইসে সকালের নাস্তা, বাট আজকে আমি আপনাদের দেখাবো একটা হিডেন জ্যাম নাস্তা, যে জিনিসটা হয়তো পাবনা ব্লগারদের চোখে পড়ে নাই, বাট আমরা আজকে আসার পরে পাবনাতে এই জিনিসটা খুঁজে বের করেছি। এই জিনিসটা খাইতে গেলে আপনাকে ফার্স্টে দোকানের লোকেশন সম্পর্কে বলি। দোকানের লোকেশন হইতেছে এডওয়ার্ড রেস্তোরাঁ, একদম বাস স্ট্যান্ডের সামনে। আমার পেছনে অলরেডি কিন্তু বাসগুলো দেখে বুঝতে পারছেন, এটা কিন্তু বাস স্ট্যান্ড না দেবো রাখি, এটা হচ্ছে পাবনা টাউন হল বলে। তো ভেতরে আসেন, আগে আপনাদের জিনিসটা দেখাই। এখানে যে পরোটাটা আছে, এই পরোটাতে হচ্ছে আপনার চারটা ভেরিয়েন্ট আপনার পান, একই পরোটার চারটা নাম। এই পরোটা যদি ইন্ডিয়া যান এর নাম হয় ড্যামেজ পরোটা, এটা যদি আপনি সিলেটে যান এর নামটা হবে আপনার পেটে পরোটা। যদি আপনি ঢাকায় খেতে চান, পুরান ঢাকায়, তাহলে এর নাম হবে থাপ্পড় পরোটা। পরোটা বানানোর স্টাইল খুবই সুন্দর এন্ড খুবই সহজ। নর্মালি যেভাবে পরোটা বানাই ঠিক ওইভাবেই মানে পরোটাগুলোকে বানানো হয়, এন্ড then জিনিসটা একদম স্পেশাল ভাবে করা হয়। তো চলুন আপনাদের একটা ছোট্ট টিজার দেখাই পরোটা কেমন করে বানানো হয়, তারপর কথা হবে। তো ফাইনালি আমাদের কাছে চলে আসছে পাবনা জেলার হচ্ছে যেটা খাস্তা পরোটা বলে, সেই খাস্তা পরোটা এর উপর দিয়ে কেমন করে বানানো হয়েছে সেটা আপনার তো মেকিং দেখলেনই। তো এবার ফাইনালি হচ্ছে সফটনেস নিয়ে কথা। তো এটা হচ্ছে আমাদের পুরো পুরো ড্যামেজ মানে এটা হয়ে গেছে পরোটার। আর মাথার সফটনেস দেখে ফার্স্টে, এটা সত্যি অনেক সফট কথা ছিল, এটা সত্যি অনেক বেশি সফট। এন্ড এই এক একটা পরোটার প্রাইস আপনার পড়বে 10 টাকা করে। তার সাথে আপনার ইচ্ছা মতো আপনাদের হচ্ছে তরকারি বা হচ্ছে আপনার যে পরোটার সাথে এটা খেতে চান অ্যাড করতে পারেন। আমরা অ্যাড করছি হচ্ছে ছোলার ডাল, তো এটা আমার এক্সট্রা পড়ছে 20 টাকা করে। তো টোটালি এই দুইটা পরোটা আর এটা মিলে আমাদের পড়ছে 40 টাকা টোটালি। এবার ট্রাই করা যাক নাস্তাটা কেমন। ফার্স্ট বাইট খাস্তা পরোটা, বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রথম কথা বলবো, এই পরোটা ডাল দিয়ে খাওয়ার পরে আপনার মুখে নিলে মিষ্টি রকম একটা টেস্ট পাবেন। এই টেস্টটা কিসের জন্য আসতেছে আমার জানা নেই, হতে পারে ময়দার মধ্যে কোনো কিছু ওরা মিক্স করছে, এই জন্য মিষ্টি ভাবটা আসছে। বাট এই মিষ্টি ভাবটার জন্য পরোটা খাইতে বেসিক্যালি টেস্টটা অনেক অংশে কমাই দিছে। বাট ডালের যে টেস্ট আছে এটা অ্যাভারেজ লাগছে, বা দুটা মিক্স করে খাইতে গেলে অবশ্যই টেস্টটা একটা নিম্ন পর্যায়ে চলে আসছে। যদি মিষ্টি ভাবটা না থাকতো সত্যি পরোটা খাইতে অনেক বেশি ভালো লাগতো। পরোটার সফটনেসটা খুবই সুন্দর ছিল। অ্যান্ড এই ফার্স্ট টাইম ড্যামেজ আকারে যে পরোটা খাইতেছি বা এই খাস্তা পরোটা, এ দেখতেও খুবই সুন্দর আছে। যদি যারা হচ্ছে ঝাল বেশি পছন্দ করে না তাদের জন্য সকালে নাস্তা হিসেবে এটা পারফেক্ট হতে পারে। যদি আমি পরোটা রেটিং দিই তাহলে 10-এর মধ্যে আমি পরোটা রেটিং আমি 7 দিব। আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আপনারা বলবেন যে এর আগে কি আপনি খাস্তা পরোটা খেয়েছেন বা খাস্তা পরোটা এভাবে বানানো দেখেছেন কিনা, সমস্ত কিছু কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের এক একটি কমেন্ট আমাদের ভিডিও বানাতে আরো বেশি উৎসাহিত করে। এবং এই রেস্টুরেন্টের নাম হলো এডওয়ার্ড রেস্তোরাঁ এন্ড এটার লোকেশন হলো পাবনা টাউন হল ILDC ব্যাংকের ঠিক অপোজিটে। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন।